আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নিয়ে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো দূর বিদেশের থেকে মানুষকে আনার জন্য কোনো কোনো মানুষ আছে বহুত দূর থেকে ভালোবাসে আর কাছে আসে না, দেখা দেয় না, বিদেশের মানুষ চলে যায়, বিদেশে ভালোবেসে চলে যায়, সে তো আর আসে না, তার সাথে ফোনও যোগাযোগ করে না। আপনি যদি সত্যি করে ভালোবেসে থাকেন, তাকে যদি আনতে চান, যে কোনো মানুষ হোক, যদি আনতে চান, এই নস্কাটি দিয়ে কিছু কাজ আছে, কাজটি করবেন। আমি হয় কয়েকদিন ধরে ভিডিও বানাই না, মনটা বহুত খারাপ, কি জন্য আমি ডাইরেক্ট কিতাবেতে ফটো নিয়ে আমি স্ক্রিনশটে ভিডিও বানাই, স্ক্রিনশটে ভিডিও বানাই, হয় ভিডিও লাইক কমেন্ট হয় না, লাইক কমেন্ট হয় না। যদি আপনারা কিছু বলার থাকে তা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর মাঝে নাম্বারও দিয়ে দিই, nine one zero one five six zero seven double one, এটা হলো আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনার যোগাযোগ করতে পারেন। কিছুদিন পরে আপনারা মাঝে আমি আসব, আপনারা মাঝে আসব। আপনারা যে কোনো কাজ করাতে চান আমার সাথে করাতে পারবেন। আমি অল্প ভেজাল আছি, প্রবলেম আছি, এই জন্য আপনারা সামনে আসতে পারতেছি না, আপনারা কাজ আমি করতে পারতেছি না। যেদিন আমি ভেজাল থেকে মুক্তি হয়ে যাব, আপনারা কাজ করার চেষ্টা করব আমি ইনশাল্লাহ। কাজ করার জন্য হয় কাজটি করলে আপনারাও আসবেন। হয় আমি আমার বাড়ি হচ্ছে নগাঁও, আমার বাড়ি নগাঁও সাইডে, আমার আসাম বাড়ি নগাঁও। আমি ওখানে আছি বিদেশে। ভিডিওর মূল ধর্মে চলে যায়, এই ভিডিওতে কী কাজ করতে হয় না কাজ করতে হয় আমি বলে দিই। এই ভিডিওটা এই নস্কাটি দেখতেছেন, তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এই নস্কাটি দ্বারা আপনি বহু দূরের থেকে মানুষ আনতে পারবেন। ধরুন গিয়ে আপনি একজনকে ভালোবাসেন কি একজনকে আনতে চান, এই এই নস্কাটি একটি কাজ করবেন, সে মানুষটা যদি আপনি একটা গায়ে পিন্দা কাপড় যদি পান সবচেয়ে ভালো। তার পিন্দনের একটি কাপড়, যে কোনো কাপড়ের উপরে ধরুন গিয়ে সে যে কোনো কাপড়ের উপরে নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন, লিখিয়া এই নস্কাটি লিখিয়া তার কাপড়ের মাঝে লিখিয়া এই নস্কাটি সেই মানুষটা দিয়ে আপনি আনতে চান, সেই মানুষটা আপনি যেই জায়গায় আনতে চান সেই জায়গাতেই এই নস্কাটি আপনি দাফন করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যে সেই মানুষটা আসে যাবে, সেই মানুষটা আসে যাবে। অবশ্যই এই নস্কাটি লেখার নিয়ম হইল আপনি দুই রাকাত নফল নামাজ পড়িয়া যাই নামাজে বসিয়া এই নস্কাটি আপনি ম্যাক্সোজার কালির দ্বারা লিখতে হবে। একটি তার যে কোনো কাপড়ে ম্যাক্সোজার কালির দ্বারা এই নস্কাটি সুন্দরভাবে লিখবেন। তার তার কাপড়ের উপর লিখিয়া যে জায়গায় আপনি আনতে চান সেই জায়গায় তার কাপড়টা আপনি দাফন করে দেবেন। ইনশাল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যে সেই মানুষটা আসিয়া যাবে। কাজটি সঠিকভাবে করবেন, পাক পবিত্র হিসেবে করবেন। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন অবশ্যই পাক পবিত্র হিসেবে করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকবেন।